আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনের শেষ তারিখ হলো 26 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। অনলাইনে আবেদন শুরু হবে 24 মে 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো 26 জুন 2025 খ্রিস্টাব্দ। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, যেখানে ক্রমিক নম্বর 1 পদের নাম সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স। এই পদে 41 জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 11তম গ্রেডে 12,500 থেকে 30,230 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স পদে। তবে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 24 মে 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই dnc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 24 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে নিজের মোবাইল দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে নিতে হবে। মোবাইল দিয়ে ছবি এবং স্বাক্ষর কিভাবে সাইজ করে নেবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর যদি আপনি আবেদন ফি পে না করেন, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। তবে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনাকে আবেদন ফি বাবদ 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ আপনার 168 টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DNC space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। আপনি যখন অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, তখন সেই আবেদন কপিতে একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি প্রয়োজন হবে। তারপর দ্বিতীয়বার মেসেজ অপশনে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। তারপর মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DNC space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে। তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।